ওই তো কালনাগিনী চলে এসেছে। কালনাগিনী দেখ, আমি যে রাজপুত্রকে, তুমি আমাকে সাধুর সাথে বিয়ে দেবে? তুমি আমার মা নাকি সৎ মা, কোনটা বলেছিস কুটকি বুড়ি? আসলে আমার ভাগ্যটাই খারাপ, আমার বাসায় আমার সৎ মা কুটনি।
এসব কি বলছে মা? তিনিও আমার মা না, তাহলে মাকে?
না না, এ কিভাবে হতে পারে? এ আমার মা না, আমার তো বিশ্বাসই হচ্ছে না। এ কিভাবে হতে পারে? আমাকে যেভাবে হোক তা জানতে হবে। তাহলে আমাকে তাড়াতাড়ি বাসায় যেতে হবে মায়ের আগে, যাতে আমাকে না বুঝতে পারে আমি যে এখানে এসেছি। তাড়াতাড়ি যাই বাসায়।
কি হলো চুমকি, বাসায় এসেছি পর্যন্ত তুই আমার সাথে ঠিকভাবে কথা বলছিস না, আমাকে এড়িয়ে যাচ্ছিস। কি সমস্যা হয়েছে আমাকে বল খুলে।
না মা, আমার কিছু হয়নি, তুমি অযথাই চিন্তা করছো।
অনেক কষ্ট করেছিস, আজ তোর জন্য আমি দুধ রান্না করেছি, দুটো খেয়ে রে মা। অনেক মজা করে রান্না করেছি, যা দুটো খেয়ে রে।
আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে নিয়েছি।
তারপর চুমকি সৎমা মনে মনে বলতে থাকে, তুই যে সব কথা আমাদের শুনে ফেলেছিস আমি সবই জানি, আমাকে সাধু বাবা সবই বলেছে। তাই তো সাধুর থেকে ওই জাদুর ওষুধটি এনে দুধের সাথে মিশিয়েছি। এখন তোকে খাইয়ে তোকে কি করি তুই বুঝবি, অজ্ঞান করে ফেলবো।
তারপর চুমকির মা চুমকিকে সাধুর দেওয়া জাদুর ওষুধটি খাইয়ে দেয়। সাথে সাথে চুমকি মাটিতে লুটে পড়ে।
কি ভেবেছিস তুই আমি কিছু জানবো না? আমাকে সাধু বাবা সব দেখিয়েছে জাদুর আয়নাতে, তুই যে দেখে ফেলেছিস। এখন তোকে সাধুর কাছে নিয়ে যাব, চল।
এ কি, এর এ অবস্থা কেন? আমি তো ওকে দুদিনের ওষুধ দিয়েছি, কিন্তু এভাবে অজ্ঞান হয়ে পড়ে আছে কেন? আমি তো এভাবে অজ্ঞান হয়ে যাওয়ার মতো ওষুধ দেইনি।
কি বলছেন সাধু বাবা, একদম সব ওষুধ খাইয়ে দিয়েছি, একবারে এক কাজে দুই কাজ হয়ে গিয়েছে। আর মনে হয় না উঠবে এ ঘুমের থেকে।
কি বলছিস এসব? ও যদি ঘুমের থেকে না উঠে তাহলে আমি ওকে বিয়ে করব কিভাবে? কি বলছিস এসব আবল তাবল?
সাধু বাবা এত চাপ নিয়েন না, দেখবেন উঠে যাবে, কিছুক্ষণের মধ্যেই উঠে যাবে। এদের হচ্ছে কই মাছের জান, উঠে যাবে দেখে।
আমি তোমাকে দিয়েছি একটা জাদুর ওষুধ, যেটা সে দুদিন ধরে খেয়ে আমার বশে চলে আসতো, কিন্তু তুমি তা না করে তুমি সাথে সাথে খাইয়ে দিলে।
চাপ নেবেন না সাধু বাবা, এই মেয়েটাকে আমি আর একদিনও সহ্য করতে পারছি না, তাই তো আমি এভাবে শাস্তি দিচ্ছি। আর আপনি একদম চিন্তা করবেন না, এ উঠে যাবে।
তুমি একবারও আমার কথা শোনোনি, আমার কথা অনুযায়ী একটা কাজও করোনি। খালি চাপ নিও না, চাপ নিও না। কি চাপ নেব না? এটা কোনো কাজ করলে?
আমি বুঝতে পেরেছি এখানে আমার দোষ আছে, কিন্তু আমার কিছু করার নেই। এই মেয়েটাকে আমি আর এক মুহূর্তও সহ্য করতে পারছিলাম না, তাই এই কাজটি করেছি।
অন্যদিকে রাজকুমার রাগিনীর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তা দেখে রাগিনী হঠাৎ বলে উঠল, কি হলো রাজকুমার, কিছু কি বলবেন নাকি এভাবে তাকিয়ে থাকবেন আমার দিকে?
না মানে তোমাকে আজকে খুব সুন্দর লাগছে, তাই তাকিয়ে আছি।
এভাবে তাকিয়ে থাকলে রাজ্য কিভাবে চলবে শুনি? যান, রাজ্যের কাছে যান, আপনার মা একবার ডেকে গিয়েছিল।
হ্যাঁ, তা তো আমি যাবই, কিন্তু তুমি তোমার খেয়াল রাখবে। আমি তোমাকে নিয়ে খুবই চিন্তিত আছি, কারণ তোমাকে মা এখনো পছন্দ করেনি। তুমি একটু মায়ের সাথে ভালো ব্যবহার করো, বুঝছো রাগিনী?
কি ব্যাপার, বহুক্ষণ ধরে এই মেয়েটার ওপর আমি তন্ত্র সাধনা করছি, তাও কেন উঠছে না এই মেয়েটা? মারা গেছে? তো বন্ধুরা, চুমকি কি আসলেই মারা গেছে তা আমরা দেখব রাগিনীর পরবর্তী পর্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। কি ব্যাপার, বহুক্ষণ ধরে এই মেয়েটার ওপর আমি তন্ত্র সাধনা করছি, তাও কেন উঠছে না এই মেয়েটা? মারা গেছে? তো বন্ধুরা, চুমকি কি আসলেই মারা গেছে তা আমরা দেখব রাগিনীর পরবর্তী পর্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।